আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন আছি Sunnah hijama and khatna সেন্টারে। এখানে এইমাত্র আমাদের এই মাদ্রাসার ছোট্ট শিশুকে খাতনা করানো হলো। খাতনা করালেন আমাদের বিশিষ্ট আলেমীদ্বীন মুফতি আবু তাহের হাফিজাহুল্লাহ। তো তার এই দীর্ঘ অভিজ্ঞতার আলোকেই খাতনার এই কার্যক্রম। তো আজকে আমাদের এই ছোট্ট বন্ধু থেকে আমরা একটু অনুভূতি নিব এবং পাশাপাশি তার অভিভাবকও এখানে আছেন। হ্যাঁ, তো আপনাকে জিজ্ঞাসা করছি, আপনার আজকের অনুভূতি কেমন? মানে ওর খাতনা সম্পর্কে আপনার কি কোনো ইয়া ছিল কিনা, ভয় ছিল কিনা যে কোনো সমস্যা হইতে পারে বা এই জাতীয় কিছু?
শুরুতে অত জানা নাই যে এত উল্টাপাল্টা করবে বা ভয়ে উঠে যাবে, এরকম একটা মনে হয়েছিল ভয়। বাকি মাশাআল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছা সে টেরও পায় নাই বা এরকম মানে উল্টাপাল্টা কিছু করে নাই, আরামের সাথে শান্তির সাথে মাশাআল্লাহ।
এরকম খাতনা কি কখনো করতে দেখেছে?
এরকম খাতনা কখনো দেখি নাই বা কাউকে দেখি নাই। আমাদের অবস্থা তো ছিল অনেক,
এখন এখন আফসোস হয় কিনা যে আমাদের সময় খাতনা থাকলে ভালো হতো?
আমাদের সময় খাতনা থাকলে আসলে অনেক কঠিন ছিল।
হ্যাঁ, একটু কঠিন ছিল।
এখন এই ওকে তো এই পায়জামা পরে পাঞ্জাবি সেট পরাই নিয়ে আসা হয়েছে।
এখন মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন এই পাঞ্জাবি পায়জামা সেট পরে এখন আবার চলে যাবে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা হয় না।
এখন কোনো সমস্যা তো হয় নাই। তুমি কি ব্যথা পাইছো?
বলো বলো, ব্যথা পাইছিল?
বলো।
ব্যথা পায়নি,
না, ব্যথা পাইনি,
গরম বেশি আর কি, লজ্জা পাইছে আর কি।
একটু লজ্জা পাইছে, একটু লজ্জা পাইছে আর কি।
লজ্জা পাইছে এইটুকু আর কি।
ঠিক আছে, এই পর্যন্ত ভিডিও শেষ করছি। আপনারা যদি ডিভাইস কসমেটিক খাতনা করাইতে চান আপনাদের বাচ্চা, আদরের বাচ্চাদেরকে, সারা জীবন তো একবারই করাবেন, এই জন্য আশা করি কষ্ট না দিয়ে আরামের সাথে আমাদের থেকে খাতনা করিয়ে নিতে পারেন। এ বলে ভিডিও শেষ করছি। তার আগে আমাদের ঠিকানাটা দিয়ে রাখি, নগরকান্দা কাসিমুল উলুম মাদ্রাসা সংলগ্ন ডুমুরদি বাস স্ট্যান্ড, নগরকান্দা, ফরিদপুর।